কৃত্রিম সংকটের সম্মুখীন রাজ্য। বুধবার সকাল থেকে Agartala শহরের বহু পেট্রোল পাম্পে ছিল দীর্ঘ লাইন। প্রবল বৃষ্টিতে আসামের পাহাড়ের জায়গায় জায়গায় ধস নামায় জাতীয় সড়কে যান চলাচল গুরুতরভাবে ব্যাহত। ফলে রেল পরিষেবা মুখ থুবড়ে পড়েছিল। এতে করে রাজ্যের পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল ও ডিজেল সংকটের আশঙ্কা দেখা দেয়। এই বিষয়টি মাথায় রেখে আগাম সতর্কতা হিসেবে পেট্রোল পাম্পগুলো থেকে পেট্রোল ও ডিজেল প্রদানের ক্ষেত্রে কিছু নির্দেশিকা জারি করেছে দপ্তর। এই নির্দেশিকা মোতাবেক বর্তমানে পাম্পগুলো থেকে জ্বালানি দেওয়া হচ্ছে। সরকারি নির্দেশিকাকে দেখতে পেয়ে একাংশ বাইক চালক পাম্পগুলোতে ভিড় জমাতে শুরু করে। ফলে রাজধানীর অধিকাংশ পেট্রোল পাম্পে পেট্রোলের জন্য বাইকের দীর্ঘ লাইন দেখা যায়। এদিকে অভিযোগ উঠেছে 150 টাকা বা 200 টাকার বিনিময়ে অবৈধভাবে বিক্রি হচ্ছে পেট্রোল। কালোবাজারি রুখতে সরকার পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করেন লাইনে দাঁড়িয়ে থাকা গ্রাহকরা।
হ্যাঁ, আচ্ছা, এখন কটা বাজে?
পূর্ব সকাল 11:30টার সময়। এখন 2 ঘন্টা। হ্যাঁ, 1:30।
এখন মানে এখন তো দেখা যাইতেছে মানে প্রচুর ভিড়। হ্যাঁ, তো আবার সরকার থেকে কোয়া হইতেছে বা ফুড অফিস থেকে কোয়া হইতেছে যে তেলের কোনো সংকট নেই, তো কি বলবো এই কথা?
মিথ্যা কথা গভর্নমেন্ট যায় মিথ্যা কথা।
আচ্ছা,
প্রত্যেকটি পাম্পের প্রতি তেল নেই।
তেল না
সকালবেলার থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
এখন পর্যন্ত কেউ আইয়া তদন্ত করছে?
না না,
কিন্তু দেখা যাইতেছে রাস্তাঘাটে কালোবাজারি হইতাছে, কি করবেন এটা লইয়া?
এটা কালো বাজার পেট্রোল পাম্প জানে, পেট্রোল পাম্প দেখবো।
হ্যাঁ, তো রাস্তাঘাটে 150 টাকা বিনিময়ে তেল পাওয়া যায় এরকম মানুষের অভিযোগ।
এটা অনেকে বলছে, কিন্তু আমরা কি
তো তোমরা কি মনে হয় এইভাবে কষ্ট লাইনে দাঁড়াইতেছে আবার কালোবাজারি হইতেছে, এটা কিভাবে তুমি সরকারের কি করবা?
না, কালোবাজারি তো ঢুকতে হবে সবের আগে।
আচ্ছা,
কালোবাজারি কেমনি রুখা যায় এটা পেট্রোল পাম্প জন্য গভর্নমেন্ট আলোচনা করা সাধারণ লোকের আগে তেল দিতে লাগে।
মোটামুটি 1.5 ঘন্টা বেশি হয়েছে, 1.75 ঘন্টা হয়েছে।
আপনার মনে হয় যে কয় ঘন্টা লাগবে আপনার তেলটা পাইতে?
এখান থেকে তো আরো 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো। কি বলবেন আজকে এত বড় একটা লাইন, আবার আবার রাজ্য সরকার থেকে বা অফিস থেকে বলা হচ্ছে যে তেলের একটা বেশি সংকট নেই, কি বলবেন এটা?
আমাকে তো দেখেন গত পরশু দিনই বললো কিন্তু যে নাকি গত পরশু দিন আরো 2 দিন আগে বললো যে তারপর দিন নাকি অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু দেখেন আজকে 4 দিন তো হয়ে যাচ্ছে, কি বলবো দেখেন।
হ্যাঁ, আচ্ছা, লাইনটা কিরকম আছে এখানে?
আমার তো মনে হচ্ছে স্কুল ক্রস করে চলে গেছে মনে হচ্ছে, ক্ষুদিরাম স্কুল।
কতটি বাইক হবে মনে হয় আপনার লাইনে?
আমার হয়েছে দেখেন প্রায় 200 হবে মনে হচ্ছে, 2000 তো হবেই মনে হচ্ছে, সব মিলে 2000 হবে।
আচ্ছা, এছাড়া দেখা যায় যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গাতে কালোবাজারি হচ্ছে, 150 টাকার বিনিময়ে তেল পাওয়া যায়, তো এটাই কি বলবেন, এটা কিভাবে হচ্ছে এটা মনে হয়?
200 টাকা বিক্রি হচ্ছে দাদা। ওইটা তো প্রশাসনের ব্যর্থতা বলবো এটা, আমি আর কি বলবো। এটা প্রশাসন ঠিক থাকলে এগুলো হয় নাকি? শুধু একটা পেট্রোল পাম্পে তেল আছে, বাকি একটা তো নেই আপনার।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন 5টা পেট্রোল পাম্পে দিলে তো এই লাইনটা থাকে না। আপনি 4 দিন ধরে প্রশাসন কি করছে, এক সপ্তাহ তো হয়ে যাচ্ছে এই লাইনটা না।